আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি, যারা ফিড তৈরি করতে চান, মাছ মুরগি হাড্ডি গরুর এই সমস্ত ফিড তৈরি করার জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে সমস্ত ফিড তৈরির, যারা ফিড করবেন গরুর জন্য, অনেকে মোটা তাজা করার জন্য ফিডের মেডিসিন খোঁজ করতেছেন কিন্তু পাইতেছেন না। অনেকে মাছের ফিড তৈরি করবেন পাইতেছেন না। অনেকে আপনার হলো গিয়া মুরগির মুরগির ফিড তৈরি করবেন, লেয়ার মুরগির ফিড তৈরি করবেন, মেডিসিন লাগবে বা ফর্মুলা লাগবে, পাইতেছেন না। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত ধরনের ফর্মুলা দিতে পারবো ফিডের ফিড তৈরির জন্য। আপনার মুরগির জন্য লুজ ফিড, বা আপনার যদি কারো মেশিন থাকে মেশিন দিয়েও ফিড তৈরি করতে পারবেন। আবার মাছের জন্য ফিড যারা তৈরি করতে চান তারাও তৈরি করতে পারেন। আমাদের এখানে lysine, methionine, threonine, salmonella killer, toxin binder, enzyme, probiotic, prebiotic, তারপর আপনার হলো গিয়া টাইলোসিন। টাইলোসিন মূলত এটা ঠান্ডার কাজ করে, এটা ফিড বানাতে গেলে দেয়া দেয়া লাগে। তারপরে ক্যাট লিভার মানে ওই ইসের লিভার টনিক, এলবালিন, আইসোলেশন, এরকম আমাদের কাছে অনেক মেডিসিন, অহরহ মেডিসিন, গ্রোথ প্রমোটার, তারপরে মিনারেলস, প্রোবায়োটিক, আপনাদের যা দরকার, ব্রয়লার প্রিমিক্স, তারপরে লেয়ার প্রিমিক্স, লেয়ার মুরগির জন্য লেয়ার প্রিমিক্স, গবাদি পশুর জন্য যারা হাড্ডি গরু মোটা তাজা করবেন তাদের জন্য ফ্যাট পাউডার, রোমিন ফ্যাট পাউডার, এইসব মেডিসিন। এই যে আমাদের বস্তা, এটা হচ্ছে প্রোবায়োটিক। যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ফিড তৈরি করবেন বা ফিডের মেডিসিন যাদের দরকার তারা সর্বনিম্ন আমরা পাঁচ কেজির নিচে কোনো মেডিসিন বিক্রি করি না। আপনারা পাঁচ কেজি এক একটা আইটেমের মেডিসিন, আমরা পাইকারি ব্যবসা করি, খুচরা কোনো ব্যবসা করি না, খুচরা বিক্রি করি না। তারপরও খামারিদের স্বার্থে এখন ওই পাঁচ কেজি করে আপনার মেডিসিন নিতে পারবেন, এক একটা আইটেম পাঁচ কেজি করে। বাকিটা আপনারা অনেকে অনেক জায়গা থেকে এক কেজির প্যাকেট কালেকশন করতেছেন, কিন্তু তাতে আপনাদের খরচ বেশি। এক কেজি একটা মেডিসিন দেখা গেল যে একটা ডিএল মেথনিন কিনলেন, আপনার ছয়শো টাকা নিল এক কেজি। তো সেক্ষেত্রে আমাদের এখানে মানে ডিএল মেথনিন দাম একটু কম। আর যদি পাইকারি নেন সাড়ে চারশো থেকে চারশো ষাট টাকা রাখা হবে। আর যদি আপনার অন্য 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 যে মেডিসিনগুলো আছে পাই পাইকারি মেডিসিন নিতে পারবেন, আপনার বস্তাও নিতে পারবেন। আর ওই যে যদি কেউ বলেন যে আমরা পাঁচ কেজি করে বিক্রি করি, পাঁচ কেজি এক এক আইটেমের পাঁচ কেজি করে, অন্য জায়গা থেকে এক কেজি প্যাকেট কিনলে তাতে আপনাদের সেক্ষেত্রে দাম পড়ে যায় অনেক এবং খরচও অনেক বেশি পড়ে। আর পাইকারি যদি মেডিসিন কিনেন তাহলে আপনার খরচটা একটু কম পড়ে। যারা বস্তা নেবেন, বস্তা নিলে আপনার খরচ হলে গিয়ে কম পড়ে। আপনার এই যে ব্রয়লার মিক্স, লাইসিন, যদি এর বেশি করে নেন পাইকারি নিলে, আর খুচরা নিলে খুচরা রেট একটা, আর পাইকারি নিলে পাইকারি রেট আর একটা। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা নিতে চান বা নেওয়ার জন্য যারা আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। আর সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনাদের এই কুরিয়ারের টাকাটা মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগে। পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে আমরা সারা বাংলাদেশে মাল আর যার যতটুকু লাগে আমরা পাঠাই দিই। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।